বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। রাস্তা দিয়ে ভিডিও করতে গেছি, ব্যাপক শব্দ, ব্যাপক বাজনা, ব্যাপক মানে মাইক বাজছে। সেটা হলো যে বিভিন্ন স্কুল কলেজে ভর্তি চলতেছে, এলা মাইক বাজতেছে। তাই দেখেন ভাই, এই যে ভুট্টার ভুঁইয়ে ভুট্টার খেতে চলে এসেছি ভিডিও করবার নাগে। আজকের বিষয়টা হলো বাটপারি, চিটারি, ভণ্ডামি, বদমাইশি বাদ দিন আপনারা। আপনাদের বলছি, আপনারা ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তিত ফেলছেন, মানুষকে উস্কানি দিচ্ছেন, এগুলো বাদ দিন, এগুলো বাদ দে। তোর বাপদাদার সম্পত্তি নাকি? বাপদাদার সম্পত্তি না। বাপদাদার কোনো সম্পত্তি মনে করে এই দেশটাকে নষ্ট করবি না, এই দেশটাকে ক্ষতি করবি না। অনেকেই বিভিন্ন প্রকার বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন উস্কানি দিয়ে গুজব ছড়িয়ে অনেক কিছু করে যাচ্ছিস। কেন রে? ভালো হয়ে যা, এখনো সময় আছে, ভালো হয়ে যা, ভালো সত্য ঘটনা উপস্থাপনা কর। তবে সব সাংবাদিক সমান না, সব সাংবাদিক খারাপ না, ভালো মন্দ আছে। এমনি এক ভিডিও করস, যেমন একটা লোক আহত হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে, তাকে নিয়ে মিথ্যা বিভ্রান্তিকর তথ্য দিচ্ছিস, সত্য তথ্য দিতে পারিস না। জোর করে কি তুই লবণ খাওয়াবি? তিতা লবণ তুই খেয়ে দেখ তোর কেমন লাগে। রাস্তা দিয়ে গিয়েছি, অ্যাক্সিডেন্ট হয়েছে, সত্য ঘটনা তুলে ধরা বাদ দিয়ে সেখানে গাড়িওয়ালার পক্ষে কথা বলিস। একজন নৌকার মাঝি মাছ মেরে নিয়ে যাচ্ছে, তার পক্ষে কথা বলা বাদ দিয়ে কথা বলছিস টাউট বাটপারের পক্ষে। এই সাংবাদিক, তোরা ভালো হয়ে যা। কিছু সাংবাদিক আছে তারা ভালো সুন্দর রিপোর্ট করে, আর কিছু আছে টাউটি, বাটপারি, চিটারি। দেশটা কি তোর বাপের? তোর বাপদাদার সম্পত্তি? কেন এগুলো করছিস? গুজব, মিথ্যা তথ্য দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করবি না। ভালো কিছু কর, ভালো কিছু বয়ে আন দেশের জন্য, জাতির জন্য ভালো কিছু কর। তোদের কাছে ক্যামেরা আছে, তোদের কাছে বড় বড় ওয়্যারলেস মাইক্রোফোন আছে বলেই তোরা বড় সাংবাদিক হয়ে গেছিস। পাছার চামড়া তুলে দিবে বাংলার জনগণ। মিথ্যা বিভ্রান্তিকর তথ্য দিবেন না, অনুরোধ করে বলি, মিথ্যা বিভ্রান্তিকর কোনো তথ্য দিবেন না।
যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আজকে খুব খারাপ লাগলো যে একটা অসুস্থ মানুষকে নিয়ে নাটক সাজাস, একটা দিন মজুরকে নিয়ে নাটক সাজাস, একটা মাঝি হাওলদারকে নিয়ে নাটক সাজাস। কেন এগুলো করিস? গুজব ছড়াস। দেশটা শান্তিপ্রিয়ভাবে চলুক, এই আশা কামনা করি। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং সবাইকে রক্ষা করুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে যাবেন। ধন্যবাদ।